হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কামনা করে প্রত্যেক দিনের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের সবার সামনে নতুন একটা খুব সুন্দর রিডিং নিয়ে। আমি চাই আপনারা সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন আর স্বাভাবিক থাকুন। আপনাদের জীবনের ছন্দ যেন সবসময় খুব একটা সুন্দর তালে চলতে থাকে, এটাই হচ্ছে আমার কাজ, আমার মনের ইচ্ছা। আপনারা সবাই আনন্দে থাকুন, পজিটিভ এনার্জির মধ্যে থাকুন। কারণ প্রত্যেক দিন আমরা বিভিন্ন রকম ঘটনার সম্মুখীন হই, প্রত্যেক দিনই বলতে গেলে আমরা বিভিন্ন রকম অভিজ্ঞতার সম্মুখীন হই, বিভিন্ন রকম অভিজ্ঞতা আমরা প্রত্যেক দিনই লাভ করি। দেখবেন অনেক কিছু আছে আমাদের সব কিছুই জানা হয়তো, আমরা কোনো যে পরিস্থিতিটা হয়তো আপনি আগেও ফিল করেছেন, ফেস করেছেন, বাট আজকের দিনে দাঁড়িয়ে আপনি যেটা মানে ফেস করবেন এবং এর দ্বারা যে শিক্ষাটা পাবেন সেটা তো আগের দিন পাননি। তাই জন্য জীবনের প্রত্যেকটা মোমেন্টে আপনি কিছু না কিছু শিখছেন এবং আপনি মাথায় রাখবেন যে আপনি প্রত্যেক দিনই কিছু না কিছু শিখতে চলেছেন। তো এবার এই যে শিক্ষাটা, এটা পজিটিভ ওয়েতে নেবেন। হয়তো জিনিসটা আপনার সাথে নেগেটিভলি ঘটেছে, কিন্তু নেগেটিভ ওয়েতে ঘটা মানেই কিন্তু সেই জিনিসটা আপনার জন্য ক্ষতিকারক নয়, সে কিন্তু আপনার লাইফে কোনো শিক্ষা দিয়ে গেছে, সেজন্য সেই শিক্ষাটা নেবেন। যে কোনো পরিস্থিতিতে যে ঘটনাটা ঘটে সেই ঘটনার থেকে যে শিক্ষা পাওয়া যায় সেই শিক্ষাটা আমাদের নেওয়া ভীষণ দরকার। তাহলেই তো আমরা নিজেদেরকে আরও উন্নত করতে পারবো। সায়েন্স কোনো একটা জিনিস আবিষ্কার করে, যখন কোনো ওষুধ আবিষ্কার করে বা কোনো ধরুন এই যে যে কোনো জিনিস একটা মডিফাইড হয় না, যেমন একটা ট্রেন আবিষ্কার করে, তারপরে আরও তার থেকে একটু হাই স্পিডে গেল, আরও একটু তার থেকেও বেশি স্পিডে ট্রেন গেল, তাই না? এরকমভাবে প্রত্যেকটা জিনিসকে ইমপ্রুভ করে। তেমনি আপনিও কোনো ঘটনার থেকে একটা শিক্ষা পেয়েছেন, আজকে পেয়েছেন, কাল থেকে আবার বেশি পাবেন, আর একটু ভালো করে জানতে পারলেন। সেজন্য কখনোই না কোনো কিছুতে ভেঙে পড়বেন না। প্রত্যেকটা মোমেন্ট আপনি কিছু শিখতে পারবেন, চিনতে পারবেন, জানতে পারবেন, মানুষকেও চিনতে পারবেন। মানুষকেও আপনাকে এভাবে চিনতে হবে। আপনি মানুষের চরিত্র আপনাকে চিনতে হবে যে আপনার সাথে যে মিশছে, আপনার সাথে যে কথা বলছে, সে আপনার সাথে কীভাবে কথা বলছে, তার মনের ভেতরে কি চলছে, সে অ্যাকচুয়ালি মানুষটা কীরকম, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। অ্যাকচুয়ালি সে মানুষটা কীরকম, সে কি মানে তার মধ্যে যে ফিলিংসটা বা তার কথা বলার যে ধরনটা, সে কি চাইছে আপনার থেকে, আপনাকে বুঝে নিতে হবে। আপনাকে অলওয়েজ নিজেকে প্রোটেক্ট করতে হবে সব কিছু থেকে, এগুলোকে বুঝে কিন্তু আপনাকে পথ চলতে হবে। আর আমি জানি আমার সব বন্ধুরা এগুলো করে থাকেন। তো যে বন্ধু আজকে প্রথমবার আজকে আমার চ্যানেলে এসেছেন তাকে স্বাগত জানাচ্ছি। Thank you so much universe, thank you, thank you, thank you, thank you Radharani, thank you Sarvasiddhita Ganeshji, মা কালী, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবথেকে বড় কথা আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা আমার সঙ্গে রয়েছেন, আপনারা পথ চলছেন। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি প্রত্যেক দিনের মতো আজকে রিডিং শুরু করব। যারা প্রথমবার এসেছেন বন্ধু, প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন। আমি হয়তো আজকে যে রিডিংটা করবো সেটা আপনার ভালো লাগবে। তো এই রিডিংটা শোনার পর যদি আপনার ভালো লাগে, আপনি আমার আরও কিছু ভিডিও যদি দেখতে চান, সেজন্য সাবস্ক্রাইব করাটা আপনার দরকার। তার কারণ হচ্ছে একমাত্র সাবস্ক্রাইব করলেই আপনি কি করবেন, আমার এনার্জিটা পিক করতে পারবেন। এটা এনার্জির খেলা, বেসিক্যালি এগুলো এনার্জি। tarot reading হচ্ছে একটা এনার্জি, এনার্জি দিয়েই রিড করা হয় প্রত্যেকটা জিনিসে। tarot কোনো টুক তাক ভাঁওতাবাজি নয়। tarot র প্রত্যেকটা কার্ড, আমরা জানি tarot কার্ড, এই কার্ডের প্রত্যেকটা কার্ডের মধ্যে কিন্তু ইউনিভার্সের ব্লেসিংস আছে। আমরা সেটা মনে করি, আমরা যখন পড়াশোনা করি আমাদেরকে এটা প্রথম শেখানো হয় যেটা ইউনিভার্সের ব্লেসিংস থাকে। আমরা সবসময় ঈশ্বরকে ধ্যান করে কাজ শুরু করি, আর এবং আমরা এটা মনে করি যে আমরা আমাদের যে ইনটিউশন পাওয়ার দিয়ে আমরা যে কার্ডগুলো বার করি, আমাদের যে ইনটিউশন পাওয়ার আপনার এনার্জির সঙ্গে কানেক্ট করে যেটা বেরোচ্ছে সেটা Universe আমাদের হাতে দিচ্ছে এবং ইউনিভার্সেরই সেই উত্তর। সেই জন্য আপনারা যারা tarot রিড করতে আসেন, যারা tarot রিড করেন, আপনাদের সবাইকে নিজের এনার্জি এক্সচেঞ্জ করতে হবে। এনার্জি এক্সচেঞ্জ ছাড়া রিডিং হয় না, ঠিক আছে? এনার্জি এক্সচেঞ্জ ছাড়া আপনি কোনো রিডিং নিতে পারবেন না, আপনার রিডিংটা কাজ করবে না। আপনাকে তারপরে ক্লেম করতে হবে, ইউনিভার্সকে বলতে হবে যে universe thank you, universe thank you, thank you, thank you, আমাকে এই রিডিংয়ের থেকে যা ভালো আছে যেটা আছে আমাকে প্লিজ আপনি আমাকে সেই ফলটা আপনি আমাকে দিন। ইউনিভার্সের কাছে আপনাকে চাইতে হবে। যে কোনো জিনিস যেমন মায়ের কাছে আমাদের চাইতে হয়, সেরকমভাবে আপনাকে ইউনিভার্সের কাছে চাইতে হবে এবং খুব পজিটিভ ওয়েতে, কোনো নেগেটিভিটি থাকলে হবে না, কোনো দ্বিধা দ্বন্দ্ব কিছু থাকলে হবে না, শুধু পজিটিভ ওয়েতে ঈশ্বরের কাছে আপনাকে চাইতে হবে। আর আপনি সাবস্ক্রাইব করবেন, আমার কে যদি আপনার পছন্দ হয়, হয়তো আপনি কালকে আমাকে খুঁজে পেলেন না, কারণ এত চ্যানেলের ভিড়ে হয়তো আমি আপনার কাছে হারিয়ে যেতে পারি। তাই জন্য বেলটা দাবিয়ে দেবেন, কারণ প্রত্যেক দিন আমি ভিডিও দিই, লাইভে আসি, কিছু না কিছু করতেই থাকি, আমি আসি আপনাদের সামনে, আপনারা সবাই জানেন যারা পুরনো বন্ধু আছেন। সেই জন্য সব নোটিফিকেশানগুলো আপনার পাওয়ার জন্য আপনি অবশ্যই বেলটা দাবাবেন। আর কি, আপনার মনে বিভিন্ন প্রশ্ন আছে যে আপনার ভালোবাসার মানুষ কেন আপনাকে ছেড়ে চলে গেল, সে কি আপনার লাইফে ফিরবে? আপনার ভালোবাসার রিলেশনের সঙ্গে আবার কি নতুনভাবে প্যাচ আপ হবে? সে কি এখনও আপনাকে ভালোবাসে এত বছর আপনার থেকে দূরে থেকেও? চাকরিতে কি উন্নতি আছে? সরকারি চাকরির কি যোগ আছে? ব্যবসায় ইনভেস্ট করাটা এই মুহূর্তে উচিত? ঠিক আছে, আপনি কি কখনো মা হতে পারবেন? এরকম নানান প্রশ্নের উত্তর যদি পেতে চান tarot র মাধ্যমে, দেন আপনারা আমার সঙ্গে 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন। মেসেজ করে অনলি, ফোন করবেন না, আমি রিসিভ করতে পারি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো ফোন করবেন না, মেসেজ করবেন। মেসেজের আনসার ডেফিনেটলি দেবো, আমি সময় দিয়ে দেবো, সেই সময় ডিরেক্ট আমি আপনাকে কল করে আপনার এনার্জি কানেক্ট করে আমি আপনার রিডিং করব। প্রত্যেক দিন তাই করি এবং সবাই জানেন আমি কীভাবে এনার্জি কানেক্ট করি এবং উইদাউট সেটা ফ্রি অফ কস্ট, আমি তার জন্য কোনো টাকা নিই না, শুধুমাত্র রিডিং যেটা সেটারই টাকা নেওয়া হয়। ডেসক্রিপশান বক্সে দেখে নেবেন আমার কি চার্জেস আছে। যদি মনে করেন যে আমার থেকে রিডিং নেবেন তাহলেই আমার সাথে গিয়ে ওখানে মেসেজ যোগাযোগ করবেন। আর যদি রিডিং নেবেন না, শুধু চার্ট জানার ইচ্ছা থাকে, তাহলে প্লিজ আমাকে যোগাযোগ না করে ডেসক্রিপশান বক্সটা ফলো করবেন, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আর কি সবসময় মাথায় রাখবেন যে আমি যে রিডিংটা আপনার জন্য বানাচ্ছি, আমি যে রিডিংটা আপনাদের জন্য করছি, এটা একটা রিডিং করছি, কিন্তু আমি কোনো ভগবান নই। সেজন্য আমাকে এক্সপেক্ট করে দেবেন না যে আমি আপনাদের সব কিছু করে দিতে পারি। না, আমি একজন একদম রক্ত মাংসের সাধারণ মানুষ। আমি আপনাদের রিডিং করি। আপনাদের রিডিংয়ে আপনি যদি এখন ভাত খেয়ে থাকেন, আপনাকে কিন্তু কোশ্চেন করে যে তুমি আজ ভাত খেয়েছো, আপনি কি উত্তর দেবেন হ্যাঁ খেয়েছি, বা বলবেন কি না খাইনি। তাহলে আপনি যদি বলেন আমাকে আমার ভালোবাসার মানুষ ফিরে আসবে, আমি কার্ডটা দেখবো, কার্ডের মিনিং দেখবো, আমি তো আমারটা বুঝি আমি কীভাবে রিডিং করি, আমি সেটা করে আপনাদের জানাবো হ্যাঁ তার আপনার লাইফে ফিরে আসা সম্ভব আছে কি না আছে, সেটা আমি কাউকে আপনার হাতে এনে দিতে পারবো না, ঠিক আছে? কারণ আমি খুব সাধারণ, যদি পারতাম হয়তো সত্যি এনে দিতাম। তো বিশ্বাসের সঙ্গে দেখবেন। এবং আমি মনে করি যারা আমাকে দেখেছেন, যারা আমার থেকে রিডিং নিয়েছেন, অনেকেও প্রচুর সাকসেস পেয়েছেন, প্রচুর সাকসেস আছে আমার থেকে যারা রিডিং নিয়েছেন। কমিউনিটিটা চেক করলেই বুঝতে পারবেন, কারণ কমিউনিটিতে আমি অনেকের সাকসেস পোস্ট করে থাকি, সবার তো সম্ভব হয় না তো, কারণ অনেকেই ভয়েস রেকর্ডিংয়ে দেয়, সেগুলো পোস্ট করতে পারি না। সেজন্য বিশ্বাস থাকলে আমার ভিডিও দেখে নেবেন কয়েকটা, তারপর কমিউনিটি চেক করে আমার সাথে পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করবেন। তো বন্ধু, খুব এনার্জি পজিটিভ রাখুন। এখন আপনাদের পজিটিভ ভাইবস দেবো, এটাকে একটু নেওয়ার চেষ্টা করুন, নেগেটিভিটিটাকে রিমুভ করুন, ওকে? চলুন, Hare krishna, রাধে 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 রাধে, Hare krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna. হে রাধারানী কৃপা করো, দয়া করো। Thank you, thank you, thank you. Hare Krishna, thank you. চলুন, এই রিডিংটা যদি আজকে আপনার হাতে পড়ে থাকে, এই রিডিংটা যদি আজকে আপনি দেখে থাকেন, আজকে আপনার এই 11/11 রিডিং আপনাকে কি ব্লেসিংস দিচ্ছে আপনার লাভ লাইফে, আপনার ভালোবাসার মানুষ কি চিন্তা করছে আপনাকে নিয়ে, এটাই হচ্ছে আজকের রিডিং। কার্ড সাফেল থেকে দেখবেন, চোখ বুজিয়ে যখন ভাববেন আপনার পার্টনারের মুখটা, কার্ডটা সাফেল করব, সেই সময় নিজের নাম টাইটেল সমেত, পার্টনারের নাম টাইটেল সমেত বলতে থাকবেন, ঠিক আছে? চলুন দেখে নেব এই রিডিং আপনার সাথে যদি পড়ে তাহলে আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছে, তার ভেতরে একান্ত মনের গভীরে কি চলছে, কি চলছে তার আপনার জন্য, সেটাই কিন্তু দেখার, ঠিক আছে? মনের মধ্যে একদম ফুল পজিটিভ এনার্জি নিয়ে রিডিংটা দেখবেন, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, ঠিক আছে? Hare krishna. চলুন রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna হে রাধারানী, হে ঈশ্বর, আমাকে বলে দিন, আমি জানতে চাই যারা আমাকে এই মুহূর্তে দেখছে সেই বন্ধুদের ভালোবাসার মানুষ যাকে কল্পনা করে দেখছে তার ভেতরে এখন কি চলছে, আপনারা কি কানেকশানে আছেন, টুইন ফ্লেম, সোলমেট, কার্মিক কি, সেটাও দেখে নেবো। ওকে, চলুন। Hare Krishna. হে Radharani please guide me, universe please guide me, hey archangel Michael guide me. Radhe Radhe, Hare Krishna, Radhe Radhe. ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অনেকের মনে প্রশ্ন, দিদি আবার লাইভে কবে আসবে? আসবো আসবো, সব একসাথে হবে না, লাইভেও আসবো। এখন আবার রিডিং দিয়ে নিই কিছুদিন, হ্যাঁ রিডিং দিয়ে নিই, এই রিডিংটা কিছুদিন হয়ে যাক, কারণ আমাকে অনেক বন্ধু বলেছে যে দিদি রিডিং চাই, রিডিং চাই, রিডিং চাই, রিডিং চাই। তো হ্যাঁ, আমি বললাম চলো রিডিং দিয়ে নিই। আপনি ভীষণ কষ্টে ভুগছেন, আপনার ভালোবাসার মানুষকে ছেড়ে আপনি ভীষণ কষ্টে আছেন, আপনার ভালো লাগছে না, মন একদম খারাপ করছে, আপনি পাগল পাগল করছেন, আপনার মনে হচ্ছে দিল কে আর মাসুয়ে মে বহ গয়ে, দিল টুট গয়া, হাম ক্যা করে, হ্যাঁ খান খান হয়ে গেছে, বুক ভেঙে খান খান, একদম মানসিক একটা কি বলবো, মানসিক একটা ডিপ্রেশনে চলে গেছেন আপনি, যিনি আমাকে দেখছেন এই মুহূর্তে, ঠিক আছে। আপনি ভাবছেন যে আপনি যাকে ভালোবেসেছেন সেই মানুষটা হয়তো আপনাকে ভালোবাসে না, তার হয়তো আপনার জন্য ফিলিংস নেই, সে হয়তো আপনার প্রতি কোনো অ্যাট্রাকশন বোধ করে না, ঠিক আছে। আপনাকে নিয়ে হয়তো সে শুধুমাত্র টাইম পাস করেছিল, হয়তো পারে শুধু সে আপনার কথা এমনি ভেবেছিল, এমনি আপনার কাছে এসেছিলো, বাট কোনো রকম কোনো ফিলিংস তার আপনার জন্য নেই, কিন্তু আপনি মনে করেছেন, আপনি কিন্তু কাঁদছেন, রাতভর কাঁদছেন, আপনার সময় একদম খারাপ যাচ্ছে, আপনি কিছু করতে চাইছেন না, আপনার কোন মানে আপনি সত্যি কথা বলতে কোনো বিলিভ করতে পারছেন না, আপনি নিজেকেও বিশ্বাস করতে পারছেন না, না আপনার পার্টনারকে আপনি বিশ্বাস করতে পারছেন। বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, আপনি বিশ্বাস করতে পারছেন না, কারণ আপনাদের মধ্যে এই সেপারেশনটা এখন বেশ কিছুদিন ধরে চলছে। অনেকেই আছেন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, বা আপনাদের মধ্যে কন্ট্যাক্ট হলেও খুব কম হচ্ছে, খুব কম কথা হচ্ছে। এই যে আপনাদের এই সিচুয়েশনটা চলছে, এই সিচুয়েশনটা আপনার ভেতরে একটা নেগেটিভিটি ভরে দিয়েছে, আপনার মধ্যে একটা তার জন্য পজিটিভ কোনো ফিলিংস আসতে পারছে না, আপনি পাগল করছেন, পাগল হয়ে যাচ্ছেন, কি করবেন ডিসিশান নিতে পারছেন না। আপনার মনে হচ্ছে যে আমি কী করলে ডিসিশানগুলো, মানে কি করলেও আমার কাছে ফিরবে, আমি কি করব, আমি কি করব, আমি কি করলে আমার পার্টনার আমার কাছে ফিরবে, আমি কি করলে আমার পার্টনারকে আমি ফিরে পাবো, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি, আমি অন্তরের ভেতর থেকে তোমার জন্য কাঁদছি, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। আপনার মনের মধ্যে এটা করছে, কারণ এই সেপারেশন আপনি আর বয়ে নিয়ে যেতে পারছেন না। এই সেপারেশন আপনার আর বয়ে নেওয়া যাওয়া আপনার পক্ষে জাস্ট আনবিলিভেবল হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু সবথেকে বড় কথা বন্ধু, আপনাকে একটা কথা বলতে হবে, আপনি যাকে এরকম করছেন সেই মানুষটা কিন্তু যথেষ্ট লয়াল, সেই মানুষটা কিন্তু যথেষ্ট লয়াল একজন মানুষ, তার আপনার প্রতি আকর্ষণও কিন্তু চরম, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আজকের দিনে, আজকের ডেটে সে হয়তো আপনার থেকে অনেকটা দূরে আছে, হতে পারে সে আপনার সঙ্গে কোনো কারণে যোগাযোগ করতে পারছে না। কারণ দেখুন একটা কথা বলি, তাড়াহুড়ো করে রোজ কথা বলে রোজ দেখা করেই যদি ভালোবাসা পরিণতি হতো তাহলে অনেক ভালোবাসা আজ কেন, অতীতেরও অনেক ভালোবাসা পূর্ণতা পেয়ে যেত, কিন্তু সেই ভালোবাসাগুলো পূর্ণতা কেন পাচ্ছে না বা পায়নি? কারণ তার মধ্যে বিশ্বাসের অভাব ছিল, ধৈর্যের অভাব ছিল। ধৈর্যহীন হবেন না, প্রত্যেক সময় বলি যে ধৈর্যহীন হবেন না, কিছু ফিল করবেন, কিছু বিশ্বাস করবেন, মানুষকে বিশ্বাস করতে শিখুন, আপনার ভালোবাসার মানুষকে বিশ্বাস করতে শিখুন। সে যখন আপনাকে বলছে বা আপনাকে কিছু বলেছে বা আপনার থেকে হতে পারে কোনো কারণে আপনার সাথে এখন ডিট্যাচমেন্টেই আছে, একটু বিশ্বাস করুন, সে আপনাকে যে ভালোবাসা দেখিয়েছিল, সে আপনার জন্য যে লয়ালিটি দেখিয়েছিল সেটা একদম সত্যি। তাকে বিশ্বাস করতে হবে, ভালোবাসাকে বিশ্বাস করতে হবে, ভালোবাসাকে অবিশ্বাস করলে চলবে না। বিশ্বাসে আপনি অনেক কিছু গেন করতে পারেন, আবার অবিশ্বাসে আপনি অনেক কিছু হারিয়েও ফেলতে পারেন। এই রিডিং কিন্তু জেনারেল রিডিং বলা হয়নি, এই রিডিং আপনি সবার জন্য দেখুন, নিজের ভালোবাসার মানুষ, ভাই বোন, আত্মীয় স্বজন যাকে ভালোবাসেন তাকে মনে করে দেখতে পারেন, সেম জেন্ডার দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তারা দেখুন, সবার জন্য এই reading, open platform of reading সবার জন্য, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটাই নেবেন, যার করছে না তিনি জাস্ট let go করে বেরিয়ে যাবেন, ওকে? সেজন্য বলছি এই বিশ্বাস আপনি যদি আপনার ভাইয়ের প্রতি ভেবে দেখছেন যে অনেকদিন ভাইয়ের সঙ্গে দেখা হয় না, কথা হয় না, আপনারা যে তার সাথে কি আমার রিলেশন ঠিক হতে পারে, এটা তার জন্য আপনি নিজের সন্তানের জন্য মনে করে দেখলেন, তাও আপনি লাভ রিলেশনের দিক থেকে আপনি দেখে থাকেন তার জন্য, ঠিক আছে? এটা সবার জন্য বানানো রিডিং, এটা মাথায় রাখবেন।
ঠিক আছে? মেজর কিছু চেঞ্জেস আপনার লাইফে আসতে চলেছে। এই যে আপনাদের এই দূরত্ব, এই দূরত্ব Universe আপনাদের লাইফে মেজর কিছু ভালো ভালো চেঞ্জেস এনে দিতে চলেছে। ওপরওয়ালার ওপর বিশ্বাস রাখুন, ঈশ্বরকে বিশ্বাস করুন, ইউনিভার্সকে বিশ্বাস করুন, যাকে আপনি বিশ্বাস করেন। আপনি যদি পজিটিভ এনার্জি দিয়ে থাকেন, জেনে রাখবেন ভগবান আপনার জন্য সবসময় কাজ করছে। ভগবান আমাদের সবসময় সব কিছু দিতে চাইছে, আমরাই নিতে পারি না হয়তো, এটা হচ্ছে আমাদের দোষ, আমাদের দোষ, ঠিক আছে? একদম সেটা চিন্তা করবেন না। এবং আপনাদের লাইফে হয়তো আপনারা ভাবছেন থার্ড পার্টি এসে গিয়ে রিলেশনটাকে নষ্ট করে দিয়েছে, থার্ড পার্টির ভয়ে আপনি থার্ড পার্টি লাইফে এসে যাওয়ার পর আপনাদের রিলেশনশিপের মধ্যে আপনাদের মনে হচ্ছে রিলেশনটা শেষ হয়ে গেছে। না, থার্ড পার্টির জন্য আপনাদের রিলেশন শেষ হয়নি, আপনাদের মধ্যে ডিপ একটা কানেকশান কিন্তু রয়েছে, আপনাদের মধ্যে চরম একটা কানেকশান রয়েছে, চরম একটা ভালোবাসা রয়েছে এবং চরম একটা টান আছে। সেখানে কোনো থার্ড পার্টি আপনাদের একটা সুন্দর সম্পর্ককে কখনোই ভেঙে দিয়ে বেরিয়ে যেতে পারে না। এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। যারা বিবাহিত তাদের জন্য বলছি, আপনাদের রিলেশনশিপের মধ্যে আপনারা যারা হাজব্যান্ড থেকে ওয়াইফ বা ওয়াইফের থেকে হাজব্যান্ড দূরে আছেন, জেনে রেখে দেবেন আপনাদের আবার মিল হতে চলেছে। আপনারা একটা সুখের সংসার করবেন, আপনাদের সন্তানাদি হবে, সব কিছু হবে। কারণ চরম অ্যাট্রাক্ট আছেন এখনও আপনার হাজব্যান্ড আপনার প্রতি বা আপনার ওয়াইফ আপনার প্রতি, হয়তো দূরত্ব আছে, বাট একটা সময় সেটা মিলে গিয়ে আপনারা নিজেরা একসাথে আবার সংসার করবেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে অনেকের ক্ষেত্রে বলতে পারি যে এটাই আবার ভাইস ভার্সা হয়ে যাবে, যে আপনারা হয়তো অনেকেরই যেহেতু রিলেশনে আপনাদের একটা ফ্যামিলি আছে, সেজন্য আপনারা এই ফ্যামিলির জন্য হয়তো আপনারা এই মুহূর্তে ভালোভাবে দেখা করতে পারছেন না, কথা বলতে পারছেন না, বা রিলেশনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না। কিছু প্রবলেম হয়তো এই জন্য আপনাদের ঘটছে। আজকের দিনে এই যে দূরত্ব, সেই দূরত্বটাকে একটু ফিল করুন, আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। মোমেন্টটাকে বোঝার চেষ্টা করুন, যে মোমেন্টে রয়েছেন, যে সময়ের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সে সময়টাকে বাঁচুন, সেই সময়টাকে বুঝুন। বুঝতে হবে তো, সেই সময়টাকে বুঝতে হবে তো যে আমি কী কী জিনিসের ভেতর দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনি লাইফে অনেক রকমভাবে বাঁচা যায়, তো আপনি অনেক কিছু শেখা যায়। বারবার বলছি না, প্রত্যেক দিন জীবন কিছু শেখায়, আমি শুরুতেই বলেছি না আজকে, তো সেটাই বলছি। একটু শিখতে হবে, একটু বুঝতে হবে, একটু ভাবতে হবে, সবই করতে হবে, আমাদের সবই করতে হবে, ঠিক আছে? তো একটু ভাবুন, বাঁচুন, শিখুন, সময় এসে গেছে, চিন্তা করুন, গ্র্যাটিটিউড করুন, ইউনিভার্সকে সবসময় ধন্যবাদ জানান। অলওয়েজ ইউনিভার্সকে আপনাদের ধন্যবাদ জানাতেই হবে, ধন্যবাদ না জানালে কিন্তু আপনাদের চলবে না, ধন্যবাদ জানাতে হবে। আমি দেখছি আপনাদের অনেকের মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপ রয়েছে, ট্রাভেল করতে চলেছেন, গুড নিউজ, আপনার পার্টনার আপনার কাছে ফিরতে চলেছে। Thank you so much universe. Hey Radharani, Hare Krishna. যাদের পার্টনার দূরে রয়েছে আপনার থেকে, সেই পার্টনার হয় আপনার কাছে আসতে চলেছে বা আপনি আপনার পার্টনারের কাছে যেতে চলেছেন, ঠিক আছে? আপনি হয়তো আপনার পার্টনারের কাছে যেতে চলেছেন বা আপনার পার্টনার হয়তো আপনার কাছে আসতে চলেছে।
ঠিক আছে, বুঝতে পেরেছেন? যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন তারা জেনে রেখে দিন, আপনারা কিন্তু টুইন ফ্লেম জার্নির মধ্যে রয়েছেন। আপনারা ভাবছেন যে আপনাদের রিলেশনশিপটা হঠাৎ করে কেন হলো, কি কারণে হলো, এই রিলেশনটা কি সত্যি হওয়ার কি কোনো কারণ ছিল, কেন হঠাৎ করে আজকে আপনারা দুজন দুজনের সঙ্গে মিললেন? হ্যাঁ, হতে পারে আপনারা টুইন ফ্লেম জার্নির মধ্যে আছেন, যদিও খুব কম মানুষ টুইন ফ্লেম জার্নিটা পায়। টুইন ফ্লেম বললেই টুইন ফ্লেম সবাই হয় না, টুইন ফ্লেম জার্নি অনেক বড় জিনিস। সেইখানে তবুও বলতে পারি হয়তো 10-এর মধ্যে দুইজন হলেও আপনারা টুইন ফ্লেম জার্নির মধ্যে রয়েছেন, তাই জন্য হয়তো আপনাদের মধ্যে এত কষ্ট, টুইন ফ্লেম জার্নিতে অনেক কষ্ট হয়, তো হয়তো পারে আপনারা সেই জন্যই এত কষ্ট, মানে মিলেও মেলে না, তো আপনাদেরও ঘটনা হচ্ছে সেই রকম হয়তো। নিজেকে ভালো করে আয়নায় দেখুন, নিজেকে চিনুন, আপনি বুঝুন, আপনি সব পারেন, আপনি এত দুর্বল হবেন না, এত দুর্বল হবেন না। যার জন্য এত দুর্বল হয়ে যাচ্ছেন সেই মানুষটা কিন্তু আপনাকে কল মেসেজ করতে চলেছে, সে হয়তো আপনার পুরোনো মেসেজগুলো পড়ছে, সে তো আপনার সঙ্গে আপনার সাথে কাটানো কিছু মোমেন্ট সেগুলো দেখছে, তা হয়তো মেসেজের টাইপ করেও হয়তো ডিলিট করে দিচ্ছে, কারণ হয়তো সে পাচ্ছে না, সেও হয়তো পাচ্ছে না, সেও হয়তো পাচ্ছে না, সে হয়তো চাইছে বাট সেও হয়তো পাচ্ছে না, ঠিক আছে? কারণ হতে পারে যে তার পরিস্থিতি তাকে সাথ দিচ্ছে না, তার মনের মধ্যেও কিছু সংশয় রয়েছে, সংশয় সবার থাকে, কারণ তারও একটু হিলিংয়ের প্রয়োজন আছে, সে নিজেকে হয়তো সেলফ হিলিং করছে, সেও নিজেকে হয়তো সেলফ হিলিং করছে, ঠিক আছে? আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন সে কষ্টে আপনার পার্টনারও যাচ্ছে বর্তমানে, এটা মাথায় রাখবেন। কষ্ট দুতরফেই হচ্ছে, আপনার একার হচ্ছে না। আপনাদের মিল হবে, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতেই হবে, একটু যদি ধৈর্য না ধরেন হবে না। বারবারই আগেও বলেছি, এখনও বলছি, একটু ধৈর্য ধরুন, আপনাদের দুজনের মিল Universe করবেন, কারণ আপনার পার্টনারও তার সেলফ হিলিংটা করছে, আপনার পার্টনারও তার সেলফ হিলিংটা করছে, এবং আপনার পার্টনারও কিন্তু ঈশ্বরের কাছে আপনাকে রীতিমতোভাবে চাইছে, আপনার পার্টনারও কিন্তু আপনাকে রীতিমতোভাবে আপনাকে চাইছে। এই নয় কি যে সে আপনার কাছে চাইছে না বা কিছু, তা নয়, কিন্তু ঠিক ডিভাইন টাইম যখন আসবে, ঠিক ডিভাইন টাইমে আপনাদের মিলে যাবেন আপনারা, বিশ্বাস রাখুন। এখন রিল্যাক্স করুন আপনারা, let go করুন, নেক্সট মানে এনার্জিটাকে ছেড়ে দিন, যে টেনশান করছেন, যে কিছু বেশি অতিরিক্ত চিন্তাভাবনা না করে ছেড়ে দিন, let go করুন, চেষ্টা করুন। ডিভাইন টাইম ঈশ্বর একটা সময় নিশ্চয়ই দেবে, যে সময় দেবে সেই সময় আপনাদের দেখা হবে, সেই সময় আপনাদের কথা হবে, ঠিক আছে? আপনি let go করতে শিখুন। বারবার আপনার যারা আমাদেরকে পার্সোনাল রিডিং নিতে চান তাদের আমি বলি একটু মেডিটেশন করুন, শান্ত থাকুন, ঘুম থেকে উঠে নিজের সঙ্গে নিজে কিছু সময় কাটান। আপনাদের সবার নিজের সঙ্গে নিজের কিছু সময় কাটানোর দরকার আছে। গান শুনুন, বই পড়ুন, যা ইচ্ছা করুন, নিজেকে সময় দিন। স্পষ্ট কথা, নিজেকে সময় দিন। নিজেকে সময় দেওয়ার সময় এসে গেছে আপনার।
ঠিক আছে? নিজেকে সময় দিন, নিজেকে সময় দিলেই আপনার কিন্তু এই যে মনের মধ্যে নেগেটিভিটি এগুলো সব বেরিয়ে যাবে এবং আপনাদের লাইফে দেখুন আপনার একটা সময় ফিরে আসবেন। যারা কার্মিক রিলেশনে আছেন তাদের জন্য মাঝে মধ্যে এই ঝগড়া ঝামেলাগুলো হচ্ছে। আপনারা অনেকে কার্মিক রিলেশনেও আছেন যারা আমাকে দেখছেন, তো সেটাই আমি বলছি, আপনাদের লাভ আপনাদের কাছে ফিরে আসবে এবং খুব সুন্দরভাবে রিলেশনটা একটা সুন্দর জায়গায় গিয়ে পরিণত হবে। ঠিক আছে? কেমন লাগলো রিডিংটা? আশা করি খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ঠিক আছে? অবশ্যই লাইক করে এনার্জি কানেক্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি কারোর পার্সোনাল রিডিং নেওয়ার থাকে 7439693015 হচ্ছে আমার নাম্বার, 7439693015 হচ্ছে আমার নাম্বার, সেখানে আমাকে মেসেজ করবেন। ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য রাধে রাধে, Hare krishna Hare krishna Hare krishna.